সাতাশ সেপ্টেম্বর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছে বাংলাদেশ? সংবাদের শুরুতেই জাতিসংঘে সাধারণ অধিবেশন চলাকালীন সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভাষণ দিচ্ছিলেন, বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ তা নিউ ইয়র্ক পর্যন্ত ছড়িয়েছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সময় সকাল নয়টায় অধিবেশন শুরু হয়। প্রথমে অধিবেশনের দশম বক্তা হিসেবে মোহাম্মদ ইউনূসের বক্তব্য যখন চলছিল জাতিসংঘে, তখন বাইরে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সমর্থক এবং নাগরিক সমাজ, সুধী সমাজের নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ সেখানে প্রতিবাদ জানিয়েছে। জুলাই অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনে অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব পাওয়া মোহাম্মদ ইউনূসকে অবৈধ দখলদার সরকার হিসেবে উল্লেখ করে তার যুক্তরাষ্ট্রে আগমন এবং জাতিসংঘে ভাষণ প্রদানের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি দিয়েছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এদিকে বিশ্বব্যাপী চলমান অস্থিরতার মধ্যে সংস্থাটির আশিতম সাধারণ অধিবেশন ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে এবার বাড়তি সতর্ক অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক কর্তৃপক্ষ। আর মোহাম্মদ ইউনূসকে ভাষণ দেবার সময় জাতিসংঘ সদর দপ্তরের সামনে শুক্রবার বিক্ষোভ করে প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশ থেকে স্থানীয় নেতাকর্মীরা নিউ ইয়র্কে এসেছেন এই কর্মসূচিকে সফল করতে। এদিকে স্থানীয় বিএনপি ও জামায়াত নেতাকর্মীরা পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার জাতিসংঘ সদর দপ্তরের আশেপাশে অবস্থান নেন। পাল্টাপাল্টি কর্মসূচিতে প্রতিটি দলের কর্মীদের হাতেই প্ল্যাকার্ড এবং ফেস্টুন দেখা যায়। বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা থেকে রাত পর্যন্ত নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের রাস্তায় স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের অবস্থান উত্তাপ ছড়িয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ইউনূস ও তার প্রতিনিধি দল গত সোমবার বাইশ সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল তিনটায় নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে পৌঁছান। ওই দিন প্রধান উপদেষ্টার আগমনের প্রতিবাদে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরের সামনে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি বিক্ষোভ পালন করে। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে এ সময় স্থানীয় এক আওয়ামী লীগ নেতা ডিম ছুড়ে মারেন। তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আজ আশিতম অধিবেশন চলছে। একশো তিরানব্বই সদস্যের এই বিশ্ব সংস্থাটির এবার এবারের অধিবেশনে প্রায় একশো পঞ্চাশ জন রাষ্ট্র বা সরকার প্রধান সহ মোট দুইশোরও বেশি দেশের প্রতিনিধি উপস্থিত হয়েছেন।
আসন্ন দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনে পূজার্থীদের মধ্যে শঙ্কা ও উদ্বেগ বাড়ছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সংগঠনটি বলেছে, প্রধান উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের উচ্চতম পর্যায় থেকে শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে উৎসব মুখর পরিবেশে উদযাপনের ব্যাপারে পূজার্থীদের আশ্বস্ত করা হচ্ছে, কিন্তু পূজার প্রাক্কালে সার্বিক পরিস্থিতি বিবেচনায় কোনোভাবেই আশান্বিত হতে পারছে না তারা, বরং আশঙ্কা এবং উদ্বেগ বাড়ছে বলে জানিয়েছে। শুক্রবার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ স্বাক্ষরিত কেন্দ্রীয় কমিটির এক বিবৃতিতে এসব কথা বলা হয়। এতে গত দুই সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর সারা দেশে কমপক্ষে নয়টি পূজা মণ্ডপ ও মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। বিবৃতিতে উল্লেখ করা ঘটনাগুলোর মধ্যে রয়েছে দুই সেপ্টেম্বর গাইবান্ধার সাদুল্লাপুরের হামিন্দপুর রাতের আধারে দুর্গাপূজার প্রতিমায় আগুন দুর্বৃত্ত আগুন দেয় দুর্বৃত্তরা। দশ সেপ্টেম্বর পঞ্চগড় সদর উপজেলার আয়মাঝলি মহারানীবাদ এলাকায় কালী মন্দিরে প্রতিমা ভাঙচুর করে দুর্বৃত্তরা। ঘটনার পর পুলিশ একজনকে আটক করে, তিনি মানসিক ভারসাম্যহীন জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সংখ্যালঘু সম্প্রদায়ের অভিযোগ, প্রতিবারই অপরাধীদের আড়াল করতে এই একই কৌশল ব্যবহার করা হয়। এগারো সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর এবং তেইশ সেপ্টেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় এই প্রতিমা এবং মন্দির ভাঙার ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা বিবৃতিতে বলা হয়, এসব ঘটনায় পূজার্থী জনমনে ভয়ভীতি ও শঙ্কা উদ্বেগজনকভাবে বাড়ছে। সামনের পূজাকালীন দিনগুলোতে আরো সহিংস ঘটনার আশঙ্কা করেছেন তারা। ঐক্য পরিষদ পূজার প্রাক্কালে বিদ্যমান পরিস্থিতির বিষয়ে সরকার ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে উৎসব চলাকালে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে। মানিকগঞ্জে আত্মহত্যা, আর্থিক সংকট ও সরকারের ব্যর্থতার ছবি, এই শিরোনামে আমাদের স্থানীয় প্রতিনিধি লিখেছেন, সম্প্রতি মানিকগঞ্জ জেলায় ঘটে গেল এক মর্মান এক মর্মান্তিক ঘটনা। এনজিও কিস্তি বাকি থাকার কারণে এক পরিবার চরম মানসিক চাপের শিকার হয়ে ঘরের দরজা বন্ধ করেন। স্ত্রী দুই সন্তানকে বিষ খাইয়ে হত্যা করেন এবং নিজেও বিষ পান করেন। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গেছে, নিহত তিনজনই তিরিশ বছরের নিচে। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী মৃতদেহগুলো ময়নাতদন্তের জন্য সংশ্লিষ্ট হসপিটালে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, পরিবারটি দীর্ঘদিন আর্থিক সমস্যায় ভুগছিল।
গত বছর মানিকগঞ্জে এনজিও ঋণ ও আর্থিক চাপের কারণে অন্তত পাঁচটি আত্মহত্যার ঘটনা ঘটেছে, যা সামগ্রিক জাতীয় চিত্রের এক ছোট অংশ মাত্র। দেশের অর্থনৈতিক অনিশ্চয়তা ও সামাজিক নিরাপত্তার অভাবে সাধারণ মানুষ ক্রমেই বিপর্যয়ের মুখে পড়ছে। অবৈধ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে অর্থনীতি ধ্বংসের পথে। বাংলাদেশে গত এক বছরে আত্মহত্যার সংখ্যা প্রায় শতকরা পনেরো ভাগ বৃদ্ধি পেয়েছে, যেখানে মূল কারণ হিসেবে দারিদ্র্য, ঋণ বোঝা এবং আর্থিক অনিশ্চয়তা চিহ্নিত। বিশেষজ্ঞরা মনে করেছেন, দেশে শতকরা পঁয়তাল্লিশ ভাগ নিম্ন আয়ের মানুষ মাসিক ঋণ বা কিস্তি পরিশোধে অক্ষম, যা মানসিক চাপ ও হতাশা বাড়াচ্ছে। এটি শুধু মানিকগঞ্জ নয়, দেশের বিভিন্ন অঞ্চলেও এমন ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মানিকগঞ্জের এই মর্মান্তিক ঘটনা এক কঠিন বার্তা দেয়, আর্থিক চাপ সহ্য না আর্থিক চাপ সহ্য করতে না পেরে নিজের জীবনকেই হরণ করার পথ বেছে নিচ্ছে ঋণ গ্রহীতারা। দেশের অর্থনীতি ধ্বংস হলে সাধারণ মানুষ যে বিপর্যয়ে পড়ে তার প্রমাণ এই পরিবারই। দেশকে সচল করতে এখন প্রয়োজন দায়িত্বশীল দেশপ্রেমিক সরকার, যা সাধারণ মানুষের জীবন জীবিকা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে। অবৈধ সরকারের পরিবর্তনের জনদাবি অবিলম্বে বাস্তবায়ন না হলে দেশের সাধারণ মানুষ ক্রমশ আরো বিপর্যয়ের মুখে পড়বে। এর মধ্যে গত কয়েকদিন ধরে যে ঝটিকা মিছিলগুলো হচ্ছিল, গ্রেপ্তার করছে পুলিশ, পিটিয়ে আহত করছে, কিন্তু তারপরেও ঝটিকা মিছিল থামেনি। গ্রেপ্তার আতঙ্কের মধ্যেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল বের করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। চলতি মাসে অন্তত চল্লিশটি ঝটিকা মিছিল করেছে দলটি এবং মিছিল থেকে প্রায় সাত শতাধিক কর্মী গ্রেপ্তার করা হয়। এসব কর্মীর অধিকাংশই ঢাকার বাইরের, এদের চল্লিশ শতাংশই জামিন পেয়ে আবারও মিছিলে যোগ দিচ্ছে অভিযোগ পুলিশের। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে কঠোর অবস্থানে ঢাকা মহানগর পুলিশ। ঝটিকা মিছিল ঠেকাতে ব্যর্থতার জন্য এবং এসব মামলার অভিযোগপত্র যথাসময়ে দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে সদর দপ্তর। ঝটিকা মিছিল ঠেকাতে ব্যর্থতার জন্য এরই মধ্যে মোহাম্মদপুরের সহকারী কমিশনার সহ তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারও করেছে ডিএমপি। জানা গেছে, চলতি সেপ্টেম্বর মাসে এখন পর্যন্ত রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্তত চল্লিশটি মিছিল থেকে দুইশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। মিছিলের অভিযোগে গ্রেপ্তার অনেকে সাত থেকে পনেরো দিনের মধ্যে জামিনে মুক্তি পেয়ে আবারও মিছিলে যোগ দিচ্ছে। তাদের এই মিছিল আবারও আওয়ামী লীগের রাজনীতিতে দ্রুত ফিরে আসার ইঙ্গিত দেয়।
আজকে এই পর্যন্তই। আমাদের ফেসবুক পেজটি ফলো করে, শেয়ার এবং লাইক করে এবং ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাতের সংবাদে আবারও দেখা হবে।